কিছু কথা বলছি মানুষকে জানানোর জন্য। মরিয়ম, আসিয়া, কুলসুম এই তিনজন নারী কতই না ভাগ্যবান, নবীজির সাথে জান্নাতে বিবাহ হবে, কতই না ভাগ্যবান। হে নারীরা, তোমরাও এই দুনিয়া থেকে ভালো আমল করে কবরে যাও, তোমরাও জান্নাতে গিয়ে ভাগ্যবান হবে। অবশ্যই তোমরা সম্মানী জাত। ফাতেমার জীবনী থেকে শিক্ষা নেও নারীরা। কেমন নারী ছিল ফাতেমা, হযরত ফাতেমার মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খিজির আলাইহিস সালাম পানিতে আছেন, সুলাইমান নবী গোটা পৃথিবীর বাদশাহ ছিলেন। রানী বিলকিসের বিবাহ হয় নবী সুলাইমানের সাথে। নবীর স্ত্রী হযরত খাদিজার তিনবার বিবাহ হয়। এরপর নবীজি হযরত খাদিজাকে বিবাহ করেন। একজন বাদশার স্ত্রীকে বিয়ে করেন দাউদ নবী। বাদশাহ মরে যাওয়ার পর দাউদ নবী পাখি ধরতে গিয়ে মেয়েটির সন্ধান পায় গোসল করা অবস্থায় গোসলখানাতে।
এই ফাঁকে পাখি চলে যায়। নবী ইউসুফ সুন্দর ছিল। সারাহ ছিল বিশ্ব সুন্দরী। হজরত বেলাল ও আসওয়াদ সাহাবী ছিল অনেক কালো। নবীজি ছিলেন সবার চেয়ে সুন্দর, নুরানি চেহারা ছিল। কিয়ামতের আগে একজন ব্যক্তি থাকবে আল্লাহওয়ালা, অর্থাৎ আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহর হুকুম পালন করে। এই হল একজন সাধারণ ব্যক্তি। এরপর কিয়ামত হবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে। দেখবেন বেঁচে থাকলে কত কিয়ামতের আলামত ঘটবে এই দুনিয়াতে। কিয়ামতের আগে ছোট ছোট মানুষ হবে, তারাও বাড়িঘর বানাবে, তারাও ঘর করে বসবাস করবে। আল্লাহ রাব্বুল আলামিন 2,24,000, মতান্তরে 1,24,000 পয়গম্বর দুনিয়াতে পাঠাইছিলেন। 100 লক্ষ নবীদেরকে নিয়ে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি সভা করবেন। সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দেখা দিবেন। সুবহানাল্লাহ। এ আল্লাহ, তোমাকে দেখতে চাই, তুমি একটা বার হলেও জান্নাতে দেখা দিও।
যতদিন না পর্যন্ত জান্নাতে তোমাকে না দেখব, ততদিন পর্যন্ত মনে শান্তি লাগবে না। তাই তোমাকে দেখতে চাই, তুমি কতই না সুন্দর। এ আল্লাহ, তুমি আমাকে রমজান মাসে শুক্রবার দিন রমজান মাসে মরণ দান করিও, এতটুকু মিনতি তোমার কাছে। আশা করি নিশ্চয়ই তুমি এতটুকু আশা পূরণ করবে। এ আল্লাহ, কবরে গিয়েও যেন সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারি, সেই সুযোগ করে দিও। আপনারাও এই গোলাপ ফুলের ভিডিও দেখে আপনারাও সূরা ইয়াসিন বেশি বেশি পাঠ করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আপনারাও যেন জান্নাতবাসী হতে পারেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেশি বেশি নেক আমল করে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন।